প্রতিদিন ধরেন না বিশ বোতল পঁচিশ বোতল আমি এখানে সেল করি। দশ হাজারও হয়, আট হাজারও হয়, এরকম। আচ্ছা, রসমালাই আধা কেজি আড়াইশো, এক কেজি পাঁচশো।
অরিজিনাল মধু পাওয়া যাবে?
অরিজিনাল বলতে কি এটি চাষ করা হয়, অরিজিনাল মধু পাওয়া যায়, কিন্তু এখন এটা সংগ্রহ করতে পারতেছি না।
হুম।
হ্যাঁ সবই দেবো, খারাও। আমার এখানে ভাইয়া খেজুরের রস আছে, রসমালাই আছে, বগুড়ার দই আছে, সিরাজগঞ্জের মাঠা আছে, তারপরে হলো লিচু ফুলের মধু আছে, ঘি আছে, খেজুরের জোলা গুড় আছে, খেজুরের দানাদার গুড় আছে, তারপরে হইলো সরিষা ফুলের মধু আছে, মুন্সিগঞ্জের ছানা আছে, তারপরে হইলো নাটোরের ইয়া আছে, এটা হইলো নাটোরের কাটারি ভোগ বলে, এটা হইলো প্যারা সন্দেশ, পাবনার প্যারা সন্দেশ।
এগুলা
হ্যাঁ এগুলো পাবনার প্যারা সন্দেশ।
এগুলো কি অরিজিনাল?
হ্যাঁ অরিজিনাল।
আপনি এগুলি সংগ্রহ করেন কোত্থেকে?
এটা আমার ছোট ভাই সংগ্রহ করে, ওর পেজ আছে, ওর বিখ্যাত সিক্সটি ফোর পেজ আছে।
কোথা থেকে? কিভাবে কিভাবে সংগ্রহ করেন? ওখানে এই রসটা কোন জায়গার?
হ্যাঁ অত অনলাইন নাটোরের।
আপনারা আনেন কিভাবে নাটোর থেকে?
এই যে বরফ করা,
মানে ফ্রোজেন, মানে একদম আইস আইস ভালো থাকে
হ্যাঁ আইস করে। হ্যাঁ হ্যাঁ এই যে ভালো, আপনি খায়া টেস্ট করেন।
না? খাইতে হবে না। প্রতিদিন কিরকম সেল করেন আপনারা?
আমরা প্রতিদিন ধরেন না বিশ বোতল পঁচিশ বোতল আমি এখানে সেল করি।
বলেন, ওনারা বলেন।
হ্যাঁ বলেন। চল্লিশ টাকা দই দিব? হ্যাঁ সবই দেবো, খারাও।
আপনি কি এইখানেই দোকান ধরে প্রতিদিন থাকেন নাকি?
হ্যাঁ আমি এখানে দুই বছর ধরে দোকানদারি করি।
এই সব জিনিস হচ্ছে আপনার ভাই সংগ্রহ করে।
হ্যাঁ হ্যাঁ আমি না, আমি আচ্ছা বলবো না, ওরা আবার অনলাইনে বিক্রি করে তো।
কোনটার দাম কত একটু বললেন তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, পেজের নামটা বলে দিন।
বিখ্যাত সিক্সটি ফোর, আপনি সার্চ দেন এখনই।
বিখ্যাত সিক্সটি ফোর। আচ্ছা,
ওইটা আমার ছোট ভাই আপন, বুঝছেন। আমি দোকান নিয়েছিলাম, কিন্তু দোকানটা ওই সাইডে চলে নাই, এটা মোচর তো এইখানেই চলে। আমার দোকান নিয়েছিলাম,
ওইটার ভিতরে কি?
সেটা হইলো বাটালি গুড়।
এটা কি মাঠা?
হ্যাঁ মাথা,
একটু দামগুলো বলেন তো ভাই।
হ্যাঁ বলি দাঁড়ান। এটা হইলো দেড়শো টাকা লিটার খেজুরের রস, এটা হইলো দেড়শো টাকা লিটার মাঠা।
আর
এটা বেচে হইলো আড়াইশো টাকা।
এটা কি?
এটা হইলো লিচু ফুলের মধু।
হ্যাঁ,
এটা হইলো আপনার ইয়া ঘি, গাওয়া ঘি, দেশি গাওয়া ঘি।
কত এটা?
এটা সাড়ে তিনশো টাকা, আড়াইশো গ্রাম।
এটা কি আড়াইশো গ্রাম?
এটা রসমালাই আধা কেজি আড়াইশো, এক কেজি পাঁচশো। অনলাইনে বেচে আবার অনেক, পাঁচশো আশি।
আর এটা ছানা?
ছানা এটা ছয়শো টাকা কেজি, পিস তিরিশ টাকা।
আর ওইটা?
এটা আপনার পিস হইলো ষাট টাকা, এটা পিস হইলো বিশ টাকা।
আর ওইগুলো?
এটা বিশ পিস চল্লিশ টাকা।
হ্যাঁ, আর এইটা?
এটা এটা একই দাম, বিশ টাকা করে।
না না, গুড় গুড়।
গুড় এটা হইলো আপনার চারশো পঞ্চাশ টাকা
এটা কি কেজি নাকি হাফ কেজি?
এক কেজি, এক কেজি।
এখানে এক কেজি। এইটা কোন জায়গার গুড়?
হ্যাঁ, নাটোরের।
গুড় কোন জায়গার? দাঁড়ায় আপনার দৈনিক কিরকম বিক্রি হয়?
দৈনিক এখানে আমার এক এক দিন এক এক রকম হয়, কোনো দিন পাঁচ হাজার, কোনো দিন দুই হাজার, কোনো দিন তিন হাজার, মানে এক এক দিন এক এক রকম।
মানে মিনিমাম
মিনিমাম ধরেন না চার হাজার।
আর হাইয়েস্ট?
হায়েস্ট ভালো দিন আসলে পাঁচ হাজারও হয়, বিশ হাজার, ইয়া দশ হাজারও হয়, আট হাজারও হয়, এরকম। মানে ভালো দিন মানে বন্ধ বন্ধ দিন থাকলে, হ্যাঁ, এমনি মিনিমাম চার হাজার ধরেন এবারে।
আপনার কি সপ্তাহে সাত দিনই খোলা থাকে দোকান?
সাত দিনই খোলা থাকে। কোনো দিন যদি আমার অসুস্থ ফিল করি তাহলে আমি বন্ধ রাখি, কিংবা মাল মাল সংগ্রহ আসে না, মাল সংগ্রহ করতে দেরি হয়, ওদিনকা বন্ধ রাখি।
আপনার নাম্বার থাকলে বলে দেন একটা।
আমার নাম্বার হলো zero one six four three zero four double one five six.
মধু, অরিজিনাল মধু পাওয়া যাবে?
অরিজিনাল বলতে কি এটি চাষ করা হয়, অরিজিনাল মধু পাওয়া যায়, কিন্তু এখন এটা সংগ্রহ করতে পারতেছি না, পারলেও তখন পাওয়া যেতে পারে।
হুম। আপনি কবে নাগাদ পারতে পারেন? আমার বাচ্চার জন্য লাগবে আর কি।
বাচ্চার জন্য আমি এই ফুল, এই মধুটা অনেক ভালো হবে।
এটা ভালো?
হ্যাঁ ভালো হবে, এটা ন্যাচারাল মধু।
এখানে কত এটা?
এটা বেশি হলো আড়াইশো টাকা,
এখানে কত? আড়াইশো গ্রাম?
আড়াইশো টাকা। আমি প্রতিদিন এখানে বিক্রি করি, সন্ধ্যা ছয়টা থেকে রাতের সাড়ে বারোটা, বারোটা পর্যন্ত।
ঠিক আছে, ওকে ভাই, ধন্যবাদ।
আচ্ছা।